আচ্ছা, আপনি একটু চিন্তা করেন তো ঠান্ডা মাথায়, নবীরা ছিলেন ধর্ম প্রচারক, বলেন কি? তো নমরুদের সিংহাসন ধ্বংস হবে কেন? এই জিনিসটা আমাদের দেশের নেতাদেরকে আপনি বুঝাইতে পারবেন না। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাজুলু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআল আন খামসিন, ইউসআল ইউসআলা আন খামসিন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাজুলু কাদামা বনি আদম নিজেদের পাকে হাসরের মাঠে নাড়াচাড়া করতে পারবে না যতক্ষণ পর্যন্ত ইউসআলা আন খামসিন, পাঁচটা প্রশ্নের জবাব দিতে না পারবে। যেভাবে আছেন সেভাবে দাঁড়ায় থাকবেন, পা নাড়াচাড়া করতে পারবেন না। আন উমরি ফিমা আফনা, প্রথমে জিজ্ঞেস করা হবে তোমার জানি হায়াত দিছিলাম, তুমি হায়াতটা কোন কাজে ব্যবহার করছো? ওয়ান শাবাবিহি ফিমা আবলা ও আন মালিহি ফিমা আইনা ইকতাসাবা, তোমার যে যৌবন দিছিলাম, শাবাব দিছিলাম, কি দিছিলাম? শাবাব যৌবন দিছিলাম, যৌবনটা কোন কাজে ব্যবহার করেছ? আহারে, আমাদের দেশের ম্যাক্সিমাম যুবকেরা নিজেদের যৌবনটাকে বিনা পথে খারাপ পথে খরচ করে দেয়, এমন কোটি কোটি যুবক আছে না না? ও যুবকেরা, এমন নেতার পিছে কেন তুমি ঘুরো যেই নেতা নিজেও সিগারেট খায় তোমাকেও সিগারেটের টাকা দেয়? এমন নেতার পিছে কেন ঘুরো যেই নেতা তোমাকে নামাজের কথা বলে না, তাহাজ্জুদের কথা বলে না, কোরআন পড়ার কথা বলে না, হাদিস পড়তে বলে না, রাসূলের আদর্শ অনুযায়ী জীবন চালাতে বলে না? এমন নেতার পেছনে, এমন লোকের পেছনে কেন তুমি ঘোরো? অথচ রাসূল ছাড়া কাউকে অনুসরণ করা যায় না। আমার কলিজার যুবকেরা, এমন নেতার পিছে কেন ঘুরো যেই নেতা তোমার নামাজের তালিম দিতে পারে না? এমন নেতার পেছনে কেন তুমি ঘুরবা যেই নেতা বলে আমি শরীয়ত মানি না, শরীয়তে বিশ্বাস করি না? এমন কথা যারা বলবে তারা কাফের, তারা কাফের, তারা কাফের, তারা কখনো মোমেন থাকতে পারবে না। শরীয়ত কে দিছে? এত আস্তে বললে আওয়াজ যাবে নাকি? শরীয়ত কার? কোন নেতার তৈরি শরীয়ত এটা না। পৃথিবীর কোন সংবিধান দিয়ে শরীয়তকে খর্ব করার কোনো সুযোগ নাই। পৃথিবীর কোন নেতার কথা দিয়ে, নেতার মত মতাদর্শ দিয়ে, পৃথিবীর কোন রাষ্ট্রের সংবিধান দিয়ে ইসলামকে খর্ব করার ক্ষমতা কারো নেই।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আসবে, নমরুদ স্বপ্ন দেখছে। কি দেখছে? নমরুদ স্বপ্ন দেখছে একটা বাচ্চা এসে তাকে সিংহাসন থেকে লাথি মেরে ফেলে দিস. এবার নমরুদ তার উপদেষ্টাদেরকে ডেকে বলেন, আফতুনি, তোমরা আমাকে বলো আমার সাথে এটা কি ঘটলো, আমি কি দেখলাম। এবার তার উপদেষ্টাদের মধ্যে একজন বললেন, এই দেশে একজন সন্তানের জন্ম হবে, নাম হবে ইব্রাহিম, তাওহিদের দাওয়াত দিবে, আর তাওহিদের সাথে দ্বন্দ্বের কারণে তোমার সিংহাসন তছনছ হয়ে যাবে। আচ্ছা, আপনি একটু চিন্তা করেন তো ঠান্ডা মাথায়, নবীরা ছিলেন ধর্ম প্রচারক, বলেন কি? তো নমরুদের সিংহাসন ধ্বংস হবে কেন? এই জিনিসটা আমাদের দেশের নেতাদেরকে আপনি বুঝাইতে পারবেন না। আচ্ছা, মুসা আলাইহিস সালামের দ্বন্দ্ব কি সাধারণ পাবলিকের সাথে ছিল না রাষ্ট্রপ্রধানের সাথে ছিল? রাষ্ট্রপ্রধানের নাম কি? ফেরাউন। আচ্ছা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দ্বন্দ্ব কি সাধারণ মানুষের সাথে ছিল না রাষ্ট্রপ্রধানের সাথে ছিল? জোরে বলেন। তো রাষ্ট্রপ্রধানের নাম কি? নমরুদ। তো রাষ্ট্রপ্রধানের সাথে দ্বন্দ্ব কেন? আমাদের দেশে কিছু মূর্খ, অথর্ব, বেহায়া আছে যারা বলে হুজুরদের আবার রাষ্ট্র নিয়ে কথা বলা দরকার কি? রাষ্ট্র নিয়ে হুজুররা কথা বলে না। রাষ্ট্র নিয়ে কথা বলতে দুনিয়াতে আমাদেরকে নবীদেরকে দায়িত্ব দিয়া, নবীদের ওয়ারিশ হিসাবে আলেমদেরকে দায়িত্ব দিয়া রাসূলুল্লাহ দুনিয়া থেকে গেছে। কোরআনুল কারীম যদি আপনি পড়েন, কোন নবীকে আপনি সাধারণ পাবলিকের সাথে দ্বন্দ্বে জড়াইয়া যুদ্ধ করেছে আপনি একটা দৃষ্টান্ত দেখাতে পারবেন না। প্রত্যেকটা দ্বন্দ্ব হয়েছে রাষ্ট্রপ্রধানের সাথে, তখন যে ক্ষমতা ছিল তার সাথে কি দ্বন্দ্ব। নমরুদ বললেন, আমাকে বুদ্ধি দাও ইব্রাহিম যাতে দুনিয়াতে আসতে না পারে, আমি পুরো ঘটনা বলবো না। আচ্ছা, এবার বলেন তো ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবেন, সিদ্ধান্তটা কার? আর ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়াতে আসতে দেওয়া হবে না, এই সিদ্ধান্তটা কার? নমরুদের। নমরুদের কার? তা কারটা টিকবে? জোরে বলেন, কারটা টিকবে? আল্লাহর সিদ্ধান্ত হলো আমার জমিনে কিয়ামত পর্যন্ত ইসলামের দাওয়াত সমান তালে চলবে। কার সিদ্ধান্ত? আর পুঁজিবাদী, সমাজতান্ত্রিক অথবা কমিউনিজমের কথা হলো পৃথিবীতে ইসলামের কোনো আলোচনা এভাবে চলতে দেওয়া হবে না। তো সিদ্ধান্ত কারটা ঠিক থাকবে? এরকমের প্রমাণ বাংলাদেশে আসেনি? কোরআনের আইন ছাড়া রাষ্ট্রে মদ জুয়া বন্ধ করা যাবে না, কোরআনের আইন ছাড়া জিনা বন্ধ করা যাবে না, কোরআনের আইন ছাড়া জুলুম বন্ধ করা যায় না।
এখন আসেন, একটা লোক করলো, মসজিদে দান করলো, কিন্তু তার কামাই রুজিটা হারাম, এমন লোক আসেনি? তো একটু আসেন এই ব্যাপারে জানি। প্রথম কথা হলো, যেই দেহটা হারাম খাদ্য দিয়ে তৈরি হবে, যেই দেহের রক্ত মাংসগুলো হারাম টাকা দিয়ে হারাম খাদ্য দিয়ে তৈরি হবে, যাদের ব্রেনটা হারাম রিজিক দিয়া ডেভেলপ করবে, ওই দেহটা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এই কথাই বলে গেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহর নবী বলেছেন, যেই শরীরের রক্ত মাংসগুলা তৈরি হয়েছে হারাম খাদ্য দিয়া, ওই দেহটা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। মনোযোগ আছে? যেই দেহ রক্ত মাংস তৈরি হয়েছে কি দিয়া? জোরে বলেন কি দিয়া? হারাম দিয়া। ওই দেহটাই জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই দেহটাই জান্নাতে যাবে না। গুজিয়া বিল হারাম, যেই দেহ রক্ত মাংস হাড্ডি চোখ নাস নাকি নাসিকা তৈরি হয়েছে কি দিয়া? হারাম দিয়া। হারাম হারাম হারাম। ছেলে জন্ম দিছেন হারাম টাকা খাইয়া, মেয়ে জন্ম দিছেন হারাম টাকা খাইয়া, নিজের শরীরের বুড়ি বানাইছেন হারাম টাকা হারাম খাদ্য খাইয়া। আল্লাহ নবী বলে গেছে, ফতুয়া দিয়ে গেছে, আমি ফতুয়া দেই নাই। নবী বলছে ওই দেহটাই জান্নাতে যেতে পারবে না। তাইলে জান্নাতে না যেতে পারলে এই দেহের ঠিকানা হবে কোথায়? কোনো সন্দেহ আসেনি? আপনি যাই কয়েন যে জুমুরের মসজিদুল্লাহ বাড়ি আমার, আপনার বোধহয় ফেরেশতারা কয় বাচ্চা জান্নাতে চলে যা। আপনি কইেন যে উমক পীরের বংশের লোক আমি, জান্নাত পাবেন? এত সোজা না। ওই যে প্রথম দিকে বলছিলাম কেউ কাউকে জান্নাত দিতে পারবে না, কোনো সুযোগ নেই। জান্নাত একচ্ছত্র মালিকানা কার? আল্লাহ পাকের।